আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে রাত্রে কিয়াম করলো, রাত্রে নামাজ আদায় করলো, অর্থাৎ তারাবি আদায় করলো, ঈমানের সহিত সওয়াবের আশায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলতের কথা। কিন্তু আফসোসের বিষয় হচ্ছে, আমাদের সমাজে এমন কিছু লোক আছে, তারা কখনো চায় না যে বান্দার সাথে আল্লাহ তাআলার সম্পর্ক মজবুত হোক, দৃঢ় হোক, বরং তারা সবসময় চায় যেন বান্দার সাথে আল্লাহ তাআলার সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তাই দেখবেন রমজান মাস আসছে, এখন ঝগড়া শুরু হয়ে গেছে, তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, ৮ রাকাত পড়া বিদাত, কেউ বলে ২০ রাকাত পড়া বিদাত। সম্মানিত সুধী, আমাদের রমজানের যে মাকসাদ, সে মাকসাদ যেন আমরা কোনোভাবেই ভুলে না যাই। তারা চায় আমরা এই ঝগড়ার পিছনে পড়ে আমাদের রমজানের মাকসাদ, আল্লাহর সাথে সম্পর্ক করা, এই মাকসাদ যেন ভুলে যাই। একটা কথা ভালো করে মনে রাখবেন, তারাবি কে ৮ রাকাত পড়লো, কে ২০ রাকাত পড়লো, এটা দিয়ে জান্নাত জাহান্নামের ফায়সালা হবে না, বরং জান্নাত এবং জাহান্নামের ফায়সালা হবে সহি আকীদা এবং নেক আমলের উপর ভিত্তি করে। শরীয়তের শাখাগত বিষয়ে উলামায়ে কেরামের মাঝে মতবিরোধ ছিল, ইখতিলাফ ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এর সঠিক সমাধান হলো, যদি আপনি এমন উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখেন যারা ৮ রাকাত তারাবি আদায় করে এবং তাহাজ্জুদ ও তারাবিকে তারা একই নামাজ মনে করে, আপনি তার উপর আমল করুন, কোনো সমস্যা নেই। এর উপর আমল করার দ্বারা আপনি কাফের বা মুশরিক হয়ে যাবেন না। কিন্তু যে ২০ রাকাত আদায় করতেছে তাকে যদি আপনি পেরেশানি করা শুরু করে দেন, এটা আপনার ভুল পদ্ধতি। এমনই ভাবে যারা এমন উলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখে যারা ২০ রাকাত তারাবি আদায় করে, তাদের কাছে ২০ রাকাতের দলিল আছে, এই জন্য তারা ২০ রাকাত আদায় করে, আপনিও ২০ রাকাত আদায় করুন, এর উপর আমল করুন, কোনো সমস্যা নেই। কিন্তু যে ৮ রাকাত পড়তেছে তাদেরকে পেরেশানি করা শুরু করলেন, তাহলে এটা আপনার ভুল পদ্ধতি। সম্মানিত সুধী, এই ঝগড়ার পিছনে মানুষ আমাকে আপনাকে লাগিয়ে রমজানের যে মূল মাকসাদ, আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করা, মজবুত করা, এটাকে ভুলিয়ে দিচ্ছে। কোন এক আলেম বলেছেন, যদি মৃত ব্যক্তিকে কবর থেকে উঠিয়ে জিজ্ঞাসা করা হয় যে তোমার আশা কি, সে বলবে রমজানের একটা রাত বা একটা দিন। সম্মানিত সুধী, কত দামি দামি দিন চলে যাচ্ছে, রমজানের কত দামি রাত চলে যাচ্ছে, আর আমি আর আপনি তারাবি ৮ রাকাত না ২০ রাকাত ঝগড়ার পিছনে লেগে আছি, আর রমজান আমার থেকে আপনার থেকে চলে যাচ্ছে।